ছেলে নিয়ে পেটে করে মরে যায়, ছেলে কাঁদে, মায়ে বলে তখন চুপ কর চুপ কর। ফুলের কাছে যেই উঠেছি আর বাচ্চা কান্নার রব পাচ্ছে, কত ঝুড়ি মাটি পড়েছে নিশ্চয়, গিয়ে দেখে আসবে তো। তোরা গিয়ে বলে কিচ্ছু নাই, দেখে যেন ঝাঝা করে মাটি পড়ছে। গাছটা কি যেন ঝড়ের থেকেও নড়া নড়াই করছে যেন। একটা ছেলের পুরো অঙ্গটাকে কেটে নিয়ে কেটে নিয়ে কি করেছে, ভাতের এসে আমাদের এই রাস্তাটা খারাপ আমরা জানি, যেন সেই মরার পাটা খাচ্ছে, এত লেখা করছে আর দেখছে ছায়ামূর্তি একটা। বলছি কিরকম হলো? আমি বলছি আমার গায়ে লোম খাড়া হয়ে যাচ্ছে, শিকড়ে উঠছে ঠাকুরের। আমাদের মা
আমি শুভ সত্য ভৌতিক ঘটনা নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে সেই বিশেষ একজন মানুষের কাছ থেকে শুনতে চলেছি যে যার ভিডিও আমার চ্যানেলে আগেও দেখতে পেয়েছো। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার তারা তো জানোই ইনি কে, আর যারা নতুন তাদের জন্য বলে দিই ইনি আমার ঠাকুরমা। তো ঠাকুরমার কাছ থেকে বিবাহিত জীবনের পরবর্তী যেসব ভৌতিক সত্য ঘটনা নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছে সেই সব ঘটনাগুলো শুনবো। এর আগের পার্টে দিয়েছিলাম যে ছোটবেলাকার কিছু ঘটনা, এখন দিচ্ছি যে বিয়ের পরের ঘটনা। তো চলো ওনার মুখ থেকে শুনে নিই। আগেই বলে দিই ওনার নাম হচ্ছে সুমিত্রা হালদার। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বলো।
বিয়ের পর আমার এখন বয়স আমার বাহাত্তর বছর, আমার তখন কত আর বয়স হবে, চুয়াল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের ঘটনা, তাহলে তখন কত বছর বয়স আমার? আমার তখন ছোট ছেলে, আমি চারটে সন্তানের মা, আমার ছোট ছেলে তখন গর্ভে, আট মাস গর্ভে। তা আমাদের এইখান থেকে গঙ্গাধার থেকে মাইল খানেক দূরে এই ধরো আমাদের নিগমানন্দ আশ্রম, নিগমানন্দ ঠাকুরের। আমরা নিগমানন্দের শিষ্য, আমরা নিগমানন্দের কাছে দীক্ষা নিয়েছি। ওই ছেলে পেটে থাকতে আমি নিতে চেয়েছিলাম, তখন তো আমায় দেয়নি, আমার স্বামীর হয়ে গেছিল। কিন্তু মন চেয়ে গেল ওই ঠাকুরের কাছে দীক্ষা নেবো, কিন্তু হলো না। বললো যে অন্তঃসত্ত্বা মা অত অত হয়ে গেছে, আর এখন হবে না, চার পাঁচ মাসের হলেও হতো। তা ঠিক আছে। তা ঠাকুরের জীবনী নিয়ে একটা বই হচ্ছিল, ওই সম্মিলন হয়েছে তো ওই আশ্রমেতে, দিয়ে মানে পৌষ মাসে ভক্ত সম্মিলন হয়েছে, প্রচুর জায়গা থেকে লোকজন এসেছে, ক্যাম্প করেছে, কত খাওয়া দাওয়া সব, গান পাঠ উৎসব, যা যেরকম উৎসব হয় আর কি সেরকম উৎসব, লোক আসা যাওয়া সব। আমরাও, আমার স্বামী ওখানে গিয়ে অন্নবিলি করার ঘরে থাকতো। তা আমি ওই মাঝে মধ্যে একদিন যেতাম, চার পাঁচ দিন ধরে হয়েছে তো একদিন যেতাম। কিন্তু যেদিনকে ওই ঠাকুরের জীবনী নিয়ে বই হবে বললো, বাড়ি এসে বললো, আমি বললাম আমি কিন্তু আজকে যাবো রাতে, আমি দেখবো। বললো যাবে রাত্রে, ওইখানে ঠাকুরের প্রসাদ খেয়ে তারপরে নাটক দেখতে বসে যাবে। আমি ঠিক আছে যাবো। তা আমার শাশুড়ি মা সন্ধ্যেবেলাতেই চলে গেছে। আমার শাশুড়ি খুব ঠাকুর ভক্ত। তা আমার মেজো যা আর আমি দুজনে মিলে গেলাম। আমাদের পাড়ার প্রচুর লোক গেছে, তাদের সঙ্গে তার অত আমার এ নেই, আমরা দু জায়ে মিলে গেলাম। গিয়ে ঠাকুরের ভোগ টোগ খেয়ে আমরা ওখানে ঠাকুরের জীবনী নিয়ে বই হচ্ছে সেটা দেখবো বলে বসেছি।
দূরে দেখলাম আমার শাশুড়ি মা বসে আছে, অত লোকের মধ্যেখানে আর মনে রাখতে পারিনি। ঠাকুরের নাটক দেখতে দেখতে তখন কেমন যেন হয়ে গেছি। আহা, ঠাকুরের কি মূর্তি, যে ছেলেটা যে ঠাকুরের মূর্তি পাঠ করেছে, আবার অব্যয় ঠাকুর, ঠিক নিগমানন্দের মতন তেনাকে লাগছে দেখতে। তিনি তেনার পাঠ করছে আর তেনার রূপ নিয়ে তিনি বর্ণনা নিয়ে সাজিয়ে তাকে ঠাকুরের অভিনয় করতে দিয়েছে। সেই এরকম চুলগুলো এখানে গুটানো গুটানো, কি সুন্দর তাকে দেখতে, কি ভালো লাগছে আমরা দেখছি। দিয়ে তখন আমরা বলছি যে ঠাকুরের এত সুন্দর রূপ, কি সুন্দর। ঠাকুরের বিয়ে হয়েছিল, ঠাকুর সংসারীও হয়েছিল, ঠাকুরের বাবা মা বাংলাদেশে ছিল, ঠাকুরের জন্ম বাংলাদেশ কুতুবপুরে, কুতুবপুরে ঠাকুরের জন্ম, ওখানে ওনার বিয়ে শাদী সব হয়েছিল।
তখন তো তোমার ভারত আর বাংলাদেশ আলাদা হয়নি, এক ছিল।
না, এক ছিল। বিয়ে ওখানে বিয়ে শাদী হয়েছিল। না দেখেন আমি বলছি আমার গায়ে লোম খাড়া হয়ে যাচ্ছে, শিকড়ে উঠছে। ঠাকুরের আমাদের মা সুধাংশু বালা, আমাদের গুরুমায়ের নাম সুধাংশু বালা, সুধাংশু বালা গর্ভবতী ছিলেন। আমাদের ঠাকুর তখন ইংরেজির আমলে উনি চাকরি করতেন, তখন গুরুগিরি করেননি। তা সে ঠাকুর তখন ওই টেবিলেতে লেখা করছে আর দেখছে ছায়ামূর্তি একটা। বলছি কিরকম হলো, একটা ছায়ামূর্তি দেখছি, এ তো আমার স্ত্রীর রূপ দেখছি, একটা ছায়ামূর্তি কি ব্যাপার? তার চার দিন আগে ওনার স্ত্রীর দেহ রেখেছে, হুম, কিন্তু ওনাকে গিয়ে সেই ছায়ারূপে আমাদের ঠাকুরকে আমার গুরুমা দেখা দিয়েছে।
এইগুলো সব ওই নাটকে দেখছো?
হ্যাঁ, নাটক দেখছি।
আচ্ছা,
দিয়ে তখন উনি তখন কি করলো, আহ ছুটি চাইলো, ওনারা ছুটি দিলেন না। ওনারা ছুটি দিলেন না বললে বললো আমি আর চাকরি করব না, আমি চলে যাই, আমার বাড়িতে বিপদ, আমার স্ত্রী আমাকে দেখা দিয়েছে, এসেছে, হ্যাঁ আমি যাই, আমার স্ত্রীর কিছু হয়েছে, দিয়ে বলে চলে গেছে। দিয়ে তখন সে উনি বাড়িতে গিয়ে দেখলেন এমন টাইমে গেছেন, ঝড় জল তুফান হচ্ছে, তারপরে নদী পার হতে হয় কুতুবপুর যেতে গেলে, একটা নদী আছে, নদীর জলের স্রোত কি, ঠাকুর আমাদের সাঁতার কেটে কেয়ার টেয়ার নেই, সাঁতার কেটে চলে গেছে ওপার। পারে গিয়ে শুনলো, দেখলো যে ওনার স্ত্রী নেই। কেন আমার স্ত্রী আমাকে না বলে কোথায় গেল? আমার স্ত্রী আমাকে না বলে, আমাকে বলবে তো আমি যে কোথায় যাচ্ছি, না বলে তিনি কোথায় গেলেন? এই ঠাকুরের মতলব এসে গেল। ঠাকুরের তখন ওনাদের যা কাজ ক্রিয়া যে কদিন থাকার করে নিলেন, করে উনি আমাদের ঠাকুর তখন স্ত্রীকে খুঁজতে গেলেন। ঠাকুর ভক্ত তারা কি ঠাকুর, যে কোনো ঠাকুরকে খুঁজতে যায়, আর আমাদের গুরুদেব নিগমানন্দ তার স্ত্রীকে খুঁজতে গেলেন। কত জায়গায় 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 খুঁজেছে, স্ত্রীর মিলছে না। তারাপীঠে গিয়ে উনি সিদ্ধি লাভ করলেন। মা তারা রূপে ওনার স্ত্রীকে দেখতে পেলেন। স্ত্রীকে খুঁজতে গিয়ে মা তারাকে পেলেন। আবার দেখছে, একবার দেখছে মা তারা, একবার দেখছে স্ত্রী। বলছে মা তোমাকে তো আমি খুঁজতে পাই আসিনি, আমি তো আমার স্ত্রীকে খুঁজতে এসেছি। বলছে তাহলে দেখ নিগমানন্দ আমি কি। তখন দেখছে ওনার স্ত্রী, আবার একবার দেখছে মা তারা। আমি বলছি আমি স্ত্রীকে খুঁজতে এসে মাকে পেয়ে গেলাম।
মা যে স্ত্রী মশাই, আমার স্ত্রীর আর দরকার নেই, আমি মা কি চাই। উনি মায়ের সাধনা করতে লাগলেন তারাপীঠে। যে সেই মা সুধাংশুবালা মরে গেছে, সেই এখানে সেইগুলো নাটক করে তো দেখাচ্ছে, সুধাংশুবালার পেটে বাচ্চা ছিল, মরে গেছে। সে একটা ছেলে এমন সুন্দর অভিনয় করছে, দেখতেও দস্যির মতন, চেহারা ভালো, আর সেই মাথা চুল টুল কেমন করে লাল ফেটে দিয়েছে, বেঁধে বেঁধে ডল পুতুলের ফাঁকটার মধ্যে নিচের দিকটা পা, উপর দিকটা ফাঁক আছে, সে ফাঁকের মধ্যে পাউরুটি গুঁজেছে, গুঁজে করে সে খাচ্ছে পাউরুটি। পেট থেকে মা সুধাংশু বলার মায়ের সন্তানটাকে বের করে যেন সেই মরার পাটা খাচ্ছে। এত সুন্দর সিনারি করেছে, আর এত সুন্দর সিনারি দিয়ে দেখাচ্ছে বট গাছ, অশোক গাছ, তার পাশ দিয়ে ইয়ে জট নেমেছে, জটের পাশ দিয়ে ফাঁক, সেখান দিয়ে সব ভূত pret যাতায়াত করছে, আনাগোনা করছে। এক একদিক দিয়ে মা তারা দেখা দিচ্ছে, একদিক দিয়ে ভূত pret দেখা দিচ্ছে। আমাদের গুরুদেব সিদ্ধি লাভ করবে বলে ওখানে বসে আছে তপস্যায়, ওনাকে কত কি জ্বালাতন করছে, তাও উনি সিদ্ধি পুরুষ হলেন, উনি সিদ্ধি লাভ করলেন। ওখান থেকে করে দেশে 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 ওনার দীক্ষা দিয়ে বেড়াচ্ছে। তারপর আমাদের এখানে যখন দীক্ষাটা হয়ে গেল, দীক্ষা দেওয়া হয়ে গেল, যে বই শেষ হয়ে গেল, আর তখন সেই ঠাকুরকে নিয়ে যে ছেলেটা ঠাকুর সেজেছে, যত ছেলে পিলে মানে শিষ্য শাবক ছিল, বয়স্কই বলো আর বাচ্চাই বলো, সব স্টেজে উঠে ওনাকে কোলে করে নিয়ে কি নাচ, হুম, ওইসব নাচ দেখতে দেখতে লোক সব উঠে পড়ে, সবাই যে যা এখানে দাঁড়িয়েছে সবাই নাচছে। যে আমরা তো ওইসব দেখে আমার শাশুড়িকে তো ভুলে গেলাম, কোথায় গেলাম খুঁজে পেলাম না, বাড়ি আসবো কি করে, দুই যায় আসছি বাড়ি। বাড়ি এসে এই মেয়েটাই রাস্তা, বেশি দূর নাই, ওইখানটা এসে আমাদের এই রাস্তাটা খারাপ, আমরা জানি, জেনেও আমাদের চোখে তো কোনোদিন পড়েনি। তা অনেকগুলো ছেলেপেলে ওই মোড়ের মাথায় রোডের ওপরে দাঁড়িয়ে আছে। দিয়ে বলছি তোরা বাড়ি যাবি না? তা বলছে না না আমি আমরা এখন যাবো না, আমরা পরে যাবো।
তখন কটা বাজে রাত?
তা আড়াইটে তিনটে তো হবেই,
মানে অত রাতে নাটক শেষ হয়েছে?
নাটক শেষ হয়ে গেছে, আমরা বাড়ি আসছি। এক এক গেলে ওই খেঘাট মরাঘাট দিয়ে ঘুরে কাটিগঙ্গায় ঢুকতে হবে, আর এক গেলে ওই দিক দিয়ে বকুলতলা দিয়ে মসুনতলা দিয়ে ঘুরে এই কাটিগঙ্গায় ঢুকতে হবে। আর এইটা কাছে, এই রাস্তাটা কাছে, তা আমি বলছি কাছেরটা থুয়ে দূরে দূরে কেন যেতে যাব, এই কাছের রাস্তাটা দিয়েই বাড়ি যাই, তাড়াতাড়ি হয়ে যাবে।
তখন তুমি পোয়াতি?
হ্যাঁ, আমার তখন ছোট ছেলে পেটে, আমি গর্ভবতী। তা সে আমার যা বলছে আমার ভয় করছে, যাবো না ওই রাস্তা দিয়ে। যে আমি বলছি এখান দিয়ে গেলে তাড়াতাড়ি হবে, আবার অত ঘুরতে যাবো কেন? তা অনেকগুলো ছেলেপিলে বলছে চ চ রামের মা যাবে, চ চ চ রামদার মা যাবে, এখান দিয়ে আমরা ওদের সঙ্গে চলে যাই। অনেকগুলো ছেলে মেয়ে সব বলছে, তা কিন্তু এগোচ্ছে না, আমার পেছ আমাদের পেছনে আছে। তা আমি কি করলাম, কাপড়টাকে ভালো করে গুঁজে একটু উঁচু করে বাঁ হাতে ধরেছি, আর ডান হাতে আমার যাকে ধরে আসছি। আসছি যাহা ডান সাইডে আমার যা আছে, আমি বাঁ সাইডে আছি। রাস্তার ডান সাইডে একটা বকুল গাছ আছে, বকুল গাছটা ওইটাতেই খারাপ জায়গা, ওই বকুল গাছটাই খারাপ। ওখানে আমি তো আর দেখিনি, আমার শাশুড়ি দেখেছে, কথাটা বলে শুনেছি যে ওই পুকুর পাড়ে ওই বকুলতলার এখানে একটা বাড়ি ছিল, ওই বাড়ি বাড়িতে একটা বেটা ছেলেকে খুন করে ফেলে ওরা দু স্বামী স্ত্রী মিলে, একটা ছোট ছেলে ছিল, সে ছোট ছেলে ছিল, সেই ছোট ছেলেটা সব দেখে। আর নাকি ওই লোকটার কাছে নাকি অনেক টাকা ধার করেছিল ওরা স্বামী স্ত্রী। তা লোকটা মাঝে মাঝেই আসতো টাকার জন্য, টাকা দাও টাকা দাও, কথায় কথায় ভুলিয়ে পাঠিয়ে দিত, দিত না। আর সেদিনকে কি মতলব হয়েছে জানি না, দিয়ে বলেছে আমাদের বাড়ি আজ থাকো, খাওয়া দাওয়া করো, থাকো, কালকে বাড়ি যাবে যখন টাকা দেবো, এই কথা বলে। দিয়ে বলে উনি আমার শাশুড়ি মায়ের মুখে শোনায় কথা, দিয়ে বলেছে, দিয়ে ওই আমার শাশুড়িটা দেখেছে, দিয়ে ওর বাড়িতে ছিল, ঘুমিয়েছে, তখন কেউ পা ধরেছে কেউ গলা ধরে বেটা ছেলের পুরো অঙ্গটাকে কেটে নিয়েছে। কেটে নিয়ে কি করেছে, ভাতের হাঁড়ি রাখে এরকম একটা গোল বেদি করে না মাটি দিয়ে, বেদির তলায় গর্ত থাকে, গর্তের মধ্যে রেখে দিয়ে হাঁড়ি হাঁড়িটা উপরে চাপিয়ে রেখে বাচ্চা ছেলেটা তা দেখে। তা সে দিয়ে মরাটাকে কি করে বস্তায় করে নিয়ে ওই পুকুরে ডুবিয়ে দেয়। ডুবিয়ে দেয়। দুদিন পরে ওখানে জাল ফেলতে এসে মাছ ধরবে বলে, আর সেই জালেতে তখন সেই মরা ভেসে উঠে। আর ওদিকে যাদের লোক তারা তো খুঁজে বেড়াচ্ছে, এখানে এসেছে টাকা পয়সা নিতে, টাকা পয়সা নেয়নি। ওরা বলছে না এসেছে চলে গেছে তো, নেই তো। আর ছেলেটা তখন বলে দিয়েছে সব কথা, বাচ্চা ছেলে।
মানে স্বামী স্ত্রী যে লোকটার কাছে টাকা থাকে সেই লোকটাকে মেরে ফেলেছে। আচ্ছা,
হ্যাঁ, দিয়ে ওই স্বামী স্ত্রী জেল হয়ে গেল, আর ছেলেটা সরকারির থেকে মানুষ হতে লাগলো। এই পর্যন্ত জানতাম। তা তা সবাই বলতো ওই পুকুরটা খারাপ আর গাছটাও খারাপ, তাতে ওর আত্মা আছে, গাছতলাতেই তো বাড়িটা, গাছতলাতেই বকুল গাছের তলাতেই ওই লোকটাদের বাড়ি ছিল, আর ওইখানেই মার্ডারটা হয়েছে, ওই গাছটাতে আছে, এই কথা বলতো। আমার কোনোদিন বিশ্বাস করি না, আমি কোনোদিন জানি না। আমি কত ওই পুকুরে নেবে গুগলি ধরে নিয়ে এসেছি, হাঁসের বাচ্চা মানুষ করেছি, হাঁসের বাচ্চাকে খাওয়াবো বলে, কোনোদিন আমাদের ভয় পাইনি। সেই দিন এখন বাড়ি আসছি, কেমন গা ছমছম করছি। ঠাকুরের এদিকে বুকে সাহস আছে, মনের মধ্যে সাহস আছে, ঠাকুরের অভিনয় দেখে আসলাম, ঠাকুরকে দেখে আসলাম, ঠাকুরের সম্মিলনীতে গেছি, আমাদের কিচ্ছু হবে না, চলো মেজবাবু আমরা এই দিক দিয়ে যাই। আমার মেজদাকে বলে মেজবাবু বলে ডাকতাম, হ্যাঁ নাম ধরেও ডাকতাম না, আর কিছু বলতাম না, মেজো মেজবাবু বলতাম। আমি মেজবাবু চলো এখান দিয়েই যাই। দিয়ে ওকে ডান ধারটায় মানে যে দিকটা বকুল গাছ আছে সেই দিকটায় ওকে দিয়েছি, আর অপর দিকটা আমি আছি। কিন্তু সেই গাছতলার থেকে দু হাত তফাৎ, দু তিন হাত তফাৎ দিয়ে রাস্তা, গাছতলার থেকে সেই রাস্তা দিয়ে আমরা বাড়ি আসবো। তাহলে দূর থেকে দেখছি গাছ থেকে যেন ঝাঝা করে মাটি পড়ছে, গাছটা কি যেন ঝড়ের থেকেও নড়ানড়াই করছে, যেন পাঁচ ছটা লোক উঠে যেরকম ডাল নড়ায় সেরকম নড়ছে, আর ঝাঝা করে মানে ঝুড়ি করে যেরকম মাটি ঢেলে দেয় সেরকম মাটি পড়ছে, মাটি পড়ছে, পুরো দেখতে পাচ্ছি মাটি পড়ছে, ঝাঝা ঝাঝা করে পড়ছে, সেগুলো কি দেখা যায় না, অনুতাপে পাওয়া যায় না, যতই রাত হোক বোঝা যায় না।
কত মাটি। আবার আবার আমাদের দূর থেকে একটুখানি গিয়েই ওরকম দেখি ওরা পেঁচিয়ে যাচ্ছে, সে বাচ্চাগুলো পেঁচিয়ে যাচ্ছে। আমার দাদা বলছে যেতে হবে না রাস্তা দিয়ে। আমি বলছি কেন এত দূর এগিয়ে স্যার যাবো না কেন? বলছে না দেখো না কি হচ্ছে, বুঝতে পারছো? আমি বলছি হ্যাঁ বুঝতে পারছি। দিয়ে ছেলেপেলেগুলো বলছে কে যেন ওপরে উঠেছে গাছে, উঠে সব মাটি নিয়ে গিয়ে রেখেছে, আমাদের ভয় দেখাবো বলে মাটি ফেলে দিচ্ছে।
তোমাদের পেছনেই আছে ছেলেগুলো।
হ্যাঁ, দিয়ে আমি বলছি এই চুপ কথা, কত মাটি নিয়ে ছেলেপেলে ভয় দেখাবো বলে মাটি নিয়ে গিয়ে উপরে রাখতে পারে, আর এত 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 মাটি পড়ছে কি করে? বাচ্চাগুলো বলছে ও কারা সব মাটি রেখেছে, আমাদের ভয় দেখাবে, ওখান দিয়ে যেতে দেবে না, তার জন্য মাটি ফেলছে, যেতে হবে না, যাবো না। তা আমি বলছি এত দূর এগিয়ে এসে আবার যাবো না, চ আমরা যাচ্ছি। তা গাছটার কাছ থেকে অন্তত বিশ হাত তফাৎ থেকে কাপড়টা অনেকটা উঁচু করে ধ উঁচু করে ডান হাতে ধরেছি, আর বাঁ হাতে করে আমার মেজে যাওয়াকে ধরেছি। ধরে কোথায় পা ফেলছি নিজেই বুঝতে পারছি না যে কোথায় পা দিচ্ছি। আর এদিকে বুকের মধ্যে হাজার হাজার করছে, আবার এদিকে ভয়ও পাচ্ছে, আবার এদিকে হরিনামও ভেতরে হচ্ছে। দিয়ে বলছি, আবার মুখে জোর কথা আছে, ছেলেপেলেগুলোকে বলছে এই তোরা কিরকম হাঁটছিস রে, তুই জোরে জোরে আয়, তোরা কি পায়ে নপুর পরে হাঁটছিস, আয় জোরে জোরে আয়। এটা আমরা কত দূরে দূরে চলে এলাম। যে আমরা পার হয়ে ওইখান দিয়ে অতটা তফাৎ, বকুল গাছটা কোথায়, এই কলপারে এসেছি। কলপার থেকে এসে আমাদের পাড়ায় ঢুকে পড়ে আমার বাড়ির মানে পুকুরের মাথাতে একটা বাড়ি আছে, সেখানে এসেছি। সেখানে এসে দাঁড়িয়ে দেখছি সেই গাছ নড়ছে, গাছ নড়ছে আর মাটি পড়ছে, গাছ নড়ছে আর মাটি পড়ছে, কত মাটি। হ্যাঁ, পরের দিনকে ছেলেপেলেগুলোকে বললাম এই দেখায় তো গাছের গোড়ায় কত মাটি, কত ঝুড়ি মাটি পড়েছে নিশ্চয়ই, গিয়ে দেখে আসবে তো। তো ওরা গিয়ে বলছে কিচ্ছু নাই, একটু মাটিও নেই। দু মানে ওরা গিয়ে বাচ্চাগুলো গিয়ে দেখে এসছে, একটু মাটিও নেই। তাহলে এটা, এই জিনিসটা কি? এটা একটা ভৌতিকই তো, খারাপ জিনিস নয়, ভালো জিনিস। তা আমার খুব ভয় করছিল, বাচ্চা পেটে আছে, বাড়ি এসে ভেতরে তো জ্ঞান আছে, বুদ্ধি তো আছে, চারটে সন্তান হতে এসছে। বাড়িতে এসে বললাম দেখো, আমাদের ওনাকে বললাম দেখো দেশলাইটা দাও তো, আর দুটো কাগজ দাও, ছেলেদের বই খাতার কাগজ আছে পড়ে আছে, সেই খাতার কাগজ দাও। তা বললো কি করবে? আমি তুমি দাও না। ঝাঁটাটা আমাদের বারান্দার সামনে ছিল, আগে ঝাঁটা দিয়ে গা হাত পাগুলো ঝেড়ে নিলাম, হাত পাগুলো জল ছিল ধুয়ে নিলাম, নিয়ে সেই সেলাই দিয়ে কাগজগুলো ধরিয়ে হাত পা আগুনে তাপ দিয়ে নিজের বুকের মধ্যে তাপ দিয়ে ঘরে গেলাম। তা ঠাকুরের ইচ্ছে আমার কোনো ক্ষতি হয়নি, এই গেল। আর ছোটবেলার আর একটা ঘটনা আছে, এই ঘটনাটা সেদিনকে বলা হয়নি। আমার বাপের বাড়ির ওখানে বাজারে সপ্তাহে ওখানে হাটতলা বলে একটা জায়গা আছে গোপালপুরে, সে হাটতলায় দুদিন সপ্তাহে বাজার হতো। ওইখানে এখন একটা মানে আগেকার অনেক আমরা দেখেছি, আমার বাপের বাড়ির গায়েই একটা খামার বাড়ি বলে, ওরা খামারু মানে মাইস বাড়ি, বিশাল বড় বাড়ি, মধ্যেখানে বিশাল উঠোন, আর সেইখানে ওরা কৃষ্ণযাত্রা দল এসেছিলো। কৃষ্ণযাত্রা রোজ হতো, আমরা দেখতে যেতাম ঠাকুমার সঙ্গে।
তখন কত বয়স তোমার?
হ্যাঁ ন বছর।
আচ্ছা,
আর বাজারে এলো রামযাত্রার দল, অন্তত গোটা পঁচিশ লোক নিয়ে ওদের দল। তা এবার তাদের খোরাক পোশাক সেগুলো তো খরচা আছেই, গ্রাম থেকে লোকে সাহায্য করতো। আর ওই পালা হতো, পালা হলে পরে বলে দিত কি লাগবে না লাগবে। সবাই লোকেরা পাড়া গ্রাম এরকম ডালা সাজিয়ে সাজিয়ে ফল, পয়সা, চাল, আলু, কুমড়ো যার যা আছে সবাই নিয়ে গিয়ে দিত। অন্তত পঁচিশ কেজি তিরিশ কেজি করে চাল প্রত্যেক দিন হচ্ছে, প্রত্যেক দিনই পায়। আর ওই মালাটা হয় প্রচুর টাকা পায়,
মানে যে মালাটা গলায় পরে অনুষ্ঠানটা করে, হ্যাঁ সেই মালাটা।
অভিনয় করে, সেই মালাটা বিক্রি হয়।
আচ্ছা।
তা সেই বাড়ি আসছি, আমাদের ওই হাটতলাটা থেকে একটুখানি দূরে গিয়ে একটা সোঁতা আছে, মানে জল, মাঠের জল নামে, সেইটা একটা কি বাঁশের ব্রিজ করা আছে, সেইখান থেকে উঠলেই খানিকটা গিয়েই হসপিটাল আছে একটা রাস্তা, মানে রাস্তার ওপর দিয়েই ধরতে গেলে হাসপাতালের রুগীরা রুগীদের দেখতে পাওয়া যাবে রাস্তা থেকে। তা সে রাস্তার গা দিয়েই হাসপাতাল। তা সে ওইখান থেকে যত বাচ্চা কাচ্চা হয় ওর পাশেই নদী, কুন্তি নদী, কুন্তি নদীর ঘাটে সব পুঁতে দেয় নদীতে। সেগুলো আমরা জানতাম, নিজের চোখে তো দেখিনি, নিজেদের কারোর কিছু হয়নি জানতাম না। তা ওই পুলের কাছে যেই উঠেছি আর বাচ্চা কান্নার রব পাচ্ছি, বাচ্চা হলে যেরকম ট্যাটা করে কাঁদে ওরকম কাঁদছে। আমি বলছি ও মা, ও ঠাকুমা, ও কাকা, ও বাবা, কেউ কথা বলছে না, ওরা শুনছে সব। দিয়ে বলছে কি হয়েছে? আমি বলছি দেখো কাদের ছেলে হয়েছে কাঁদছে হাসপাতালে, দিয়ে বাচ্চা কাদের হয়েছে কাঁদছে। তো কিছু কর, ওর গাছ দিয়ে যাবো তো, চুপ কর, আমরা এখানে পুলের মাথায়, পুল থেকে পার হয়ে আর খানিকটা যাবো, তারপরে তো হাসপাতাল, পাশ দিয়ে যাবো বুঝতে পারবো, চল। ও পাশ থেকে এলাম, কিছুই টের পেলাম না। আবার ওই হাসপাতালটা পার হয়ে গিয়ে খানিকটা জায়গা আছে, একটা শিমুল গাছ আছে নদীর কিনারাতে, শিমুল গাছের কাছেই ওখানে পোঁতে, আর ওইখান থেকে আবার কাঁদছে, বাচ্চা কাঁদছে, আর যেন মায়ে বলছে চুপ কর চুপ কর চুপ কর। যে আমরা যতক্ষণ বাড়ি যাচ্ছি ততক্ষণ পর্যন্ত শুনতে শুনতে যাচ্ছি। মানে প্রায় দিনই হয়, প্রায় দিনই হয়, আমরা ওই রামযাত্রা দেখে আসি আর প্রায় দিনই শুনতে পাই। দিয়ে একদিন ঠাকমাকে বলছে, ঠাকমা ও কি কি কাঁদছে গো, কাদের বাচ্চা হয়েছে, কিছু হয়েছে তার জন্য কাঁদছে, তারা মা আর ছেলে। বলছে হ্যাঁ, কত মায়েরা ছেলে নিয়ে পেটে করে মরে যায়, ছেলে কাঁদে, মায়ে বলে তখন চুপ কর চুপ কর এরম বলে, ভয় পাসনি তো, ভয় পাস না তো? আমি বলছি না না। আমার কাকা বলছে না না, ওই শগুনের বাচ্চা হয়েছে, শগুনের বাচ্চাগুলো কাঁদে আর শগুন শগুন এরম করে বলে চুপ কর চুপ কর চুপ কর, ওই শিমুল গাছে শগুনের বাচ্চা হয়েছে। আমার কাকা আবার তাই বলছে। আমি তাই বলছি হ্যাঁ।